Jisshu Sengupta হলেন একজন ভারতীয় প্রখ্যাত অভিনেতা। তিনি মূলত বাংলা সিনেমা ও টেলিভিশন জগতে কাজ করে থাকেন। তিনি বাংলা চলচ্চিত্র জগতে তার অভিনয় দক্ষতা ও সুদর্শন ব্যক্তিত্বের জন্য বিশেষভাবে পরিচিত। যিশুর জন্ম 15ই মার্চ 1977 সালে কলকাতায়। তার বাবা উদয় সেনগুপ্ত ছিলেন একজন বিখ্যাত বাংলা চলচ্চিত্র ও টেলিভিশন অভিনেতা, যার প্রভাব যিশুর অভিনয় জীবনে অনেকটাই গুরুত্বপূর্ণ। যিশুর অভিনয় ক্যারিয়ার শুরু হয় টেলিভিশন সিরিয়াল দিয়ে। 1999 সালে তার প্রথম সিনেমা সেই বেলায় প্রদীপ মুক্তি পায়। তবে বড় পর্দায় তিনি প্রথম ব্রেক পান মহুল বনির সেরেক সিনেমার মাধ্যমে। এরপর ধীরে ধীরে তিনি বাংলা চলচ্চিত্রে একের পর এক উল্লেখযোগ্য কাজ উপহার দেন, উল্লেখযোগ্য সিনেমা ও চরিত্র। 2017 সালে বিসর্জন কৌশিক গাঙ্গুলির পরিচালনায় যিশুর অভিনীত এই ছবি তাকে নতুন উচ্চতায় নিয়ে যায়। তিনি পদ্ম চরিত্রে অভিনয় করেন, যা তাকে সমালোচকদের প্রশংসা এনে দেয়। 2019 সালে শাহজাহান রিজেন্সি সৃজিত মুখোপাধ্যায় পরিচালিত এবং এই সিনেমায় যিশু অভিনয় করেন। একটি বিখ্যাত লেখক শঙ্করের চৌরঙ্গী উপন্যাসের আধুনিক রূপ। 2009 সালে 2022 সালে মহানন্দা, এইখানে যিশুর চরিত্র ছিল অসাধারণ, যা দর্শককে মুগ্ধ করেছে। টেলিভিশন এবং অন্যান্য কাজ। Jisshu reality show dance Bangla dance, Saregamapa এবং দাদাগিরিতে হোস্ট হিসাবে জনপ্রিয়তা অর্জন করেছেন। এছাড়াও তিনি হিন্দি সিনেমা ও ওয়েব সিরিজে কাজ করেছেন, যেমন পিকু, মানিকর্ণিকা এবং সাদাক 2। তার ব্যক্তিগত জীবন। যিশুর স্ত্রী নীলাঞ্জনা সেনগুপ্ত, যিনি একজন প্রাক্তন অভিনেত্রী এবং মডেল। তাদের দুটি কন্যা সন্তান রয়েছে, সারা ও জারা। jisshu sengupta কাজের মাধ্যমে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির এক অন্যতম মুখ হিসেবে উঠেছেন এবং দর্শকদের মনোরঞ্জনে তার বিশেষ ভূমিকা রয়েছে। তার অভিনয় দক্ষতা, ব্যক্তিত্ব ও নান্দনিকতা তাকে বাংলা সিনেমায় এক বিশেষ স্থান দিয়েছে। তিনি যেভাবে অভিনয়ে আসলেন, jisshu sengupta অভিনয়ে আসার পেছনে তার পারিবারিক প্রভাব ছিল অন্যতম প্রধান কারণ। তার বাবা উদয় সেনগুপ্ত একজন সুপরিচিত অভিনেতা ছিলেন, যা যিশুর উপর ছোটবেলা থেকে অভিনয়ের প্রতি আগ্রহ তৈরি করে। তিনি ছোটবেলা থেকেই বাবার কাজ দেখে বাড়িতে অভিনয় সংক্রান্ত আলোচনার মধ্যে বড় হয়েছেন। এই পারিবারিক পরিবেশে তার অভিনয়ের প্রতি ভালোবাসা জাগিয়েছিল। অভিনয়ে আসার পথ চলা তার প্রথম দিকে jisshu sengupta স্কুল এবং কলেজের জীবনে বিভিন্ন নাটক ও থিয়েটারে অভিনয় করেন। অভিনয়ের পাশাপাশি তিনি একজন ভালো ক্রিকেটারও ছিলেন। তবে তিনি বুঝতে পারেন অভিনয় তার আসল ভালোবাসা। অভিনয়ের তার প্রথম বড় সুযোগ টেলিভিশনের সিরিয়ালে দিয়ে। 1998 সালে তিনি প্রথমবার টেলিভিশনে মহাপ্রভু সিরিয়ালে অভিনয় করেন, যেখানে তিনি শ্রী চৈতন্য মহাপ্রভুর চরিত্র অভিনয় করেন। এই চরিত্র অভিনয় করে তিনি দ্রুত দ্রুত জনপ্রিয়তা অর্জন করেন এবং বাংলার ঘরে ঘরে পরিচিত মুখ হয়ে ওঠেন। তার চলচ্চিত্রে প্রবেশ।
যিশুর সিনেমায় অভিষেক হয় 1999 সালে শেষ বেলার প্রদীপ ছবির মধ্যে দিয়ে। তবে তার প্রথম বড় সফলতা আসে মহুলবনির সেরেগ 2004 সালে এই ছবির মাধ্যমে। টেলিভিশন এবং সিনেমায় যিশু ধীরে ধীরে তার অভিনয় দক্ষতা বাড়িয়ে তুলেছেন। বিভিন্ন চরিত্রে অভিনয় করতে গিয়ে তিনি নানা ধরনের প্রস্তুতি নিতেন, যেমন চরিত্রের মধ্যে গভীরতা গবেষণা, স্ক্রিপ্ট বারবার পড়া এবং চরিত্রের সাথে মানিয়ে নেওয়ার জন্য পারিশ্রমিক ও মানসিক পরিবর্তন আনা। যিশু তার বাবার কাছ থেকে অনেক শিখেছেন, তবে তিনি অত্যন্ত অন্যান্য দক্ষ অভিনেতার থেকেও শিখেন, যা তার অভিনয় শৈলীকে আরও সমৃদ্ধ করেছে। এইভাবে পারিবারিক প্রভাব, নিজের আগ্রহ, কঠোর পরিশ্রম এবং ধারাবাহিক অধ্যবসায়ের মাধ্যমে jisshu sengupta বাংলা চলচ্চিত্র ও টেলিভিশনে একজন সফল অভিনেতা হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন। দক্ষিণী সিনেমায় তার আবির্ভাব। jisshu sengupta বাংলা চলচ্চিত্র নয়, দক্ষিণী চলচ্চিত্রতেও সিনেমাতে কাজ করেছেন। তিনি বিশেষ করে তেলুগু সিনেমায় নিজের প্রতিভার স্বাক্ষর রেখেছেন এবং সেখানে তার অভিনয় দক্ষতা দিয়ে দক্ষিণ ভারতীয় দর্শকের কাছে জনপ্রিয়তা অর্জন করেছেন। দক্ষিণ ভারতীয় সিনেমায় যিশুর কাজ 2015 সালে নির্বাক। এই সিনেমায় যিশু প্রথমবার দক্ষিণ ভারতের ফিল্ম ইন্ডাস্ট্রির সাথে যুক্ত হন। যদিও এটি একটি বাংলা সিনেমা, এর মাধ্যমে তিনি অনেক দক্ষিণ ভারতীয় পরিচালক এবং প্রযোজকের নজরে আসেন। 2020-এ অশ্বত্থামা, এটি একটি তেলুগু অ্যাকশন থ্রিলার সিনেমা, যেখানে যিশু একজন নেতিবাচক চরিত্রে অভিনয় করেন। তার অভিনয় দক্ষতা দর্শকদের মধ্যে প্রশংসিত হয় এবং এটি তার দক্ষিণের কাজের আরও দরজা খুলে দেয় এবং এটি তার জন্য দক্ষিণের কাজের জন্য আরও দরজা খুলে দেয়। 2023 সালে শকুন্তলম, এটি গুণশেখর পরিচালিত একটি ঐতিহাসিক ড্রামা, যেখানে jisshu sengupta রাজা দুষ্মন্তের চরিত্রে অভিনয় করেছেন। তার চরিত্রের গভীরতা এবং অভিনয় দক্ষতা সমালোচকদের প্রশংসা অর্জন করেছেন। 2022 সালে সীতারামাম, এই তেলুগু রোমান্টিক ড্রামা ছবিতে jisshu sengupta সহ অভিনেতা হিসেবে ভূমিকায় ছিলেন এবং তার অভিনয় দক্ষতার জন্য প্রশংসিত হন। দক্ষিণ ভারতীয় সিনেমার অভিনয়ের প্রভাব, প্যান ইন্ডিয়ার অ্যাপ্রোচ। যিশুর দক্ষতা ও বিভিন্ন ভাষায় কাজ করার ক্ষমতাকে একজন প্যান ইন্ডিয়ান অভিনেতা হিসাবে প্রতিষ্ঠিত করেছে। নেতিবাচক ও শক্তিশালী চরিত্র। দক্ষিণ ভারতীয় সিনেমায় যিশু প্রায়শই নেতিবাচক ও শক্তিশালী চরিত্র অভিনয় করেছেন, যা তার অভিনয় বহুমুখী প্রদর্শন করে। ভাষাগত দক্ষতা। যিশু চরিত্রের প্রতি বিশ্বস্ত থাকতে, দক্ষিণ ভারতীয় ভাষাগুলি শিখতে এবং তাদের উচ্চারণের দক্ষতা অর্জন করতে প্রচুর পরিশ্রম করেছেন। যিশু সেনগুপ্তের দক্ষিণ ভারতীয় সিনেমায় কাজ করার অভিজ্ঞতা তাকে ভারতীয় চলচ্চিত্রে একটি বৃহত্তম দর্শক শ্রেণীর মধ্যে জনপ্রিয় করে তুলেছে এবং তার অভিনয় জীবনকে আরও সমৃদ্ধ করে তুলেছেন।